বিভিন্ন বছর তো বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আপনাদের মূল্যবান মত দিয়েছেন এবার যদি এই শফিকুল ইসলাম মাসুদ আপনাদের এই ছোট ভাইটা যে ভাইটা সাড়ে চার বছর জেল খেটেছে যে ভাইটা সাতষট্টি দিন রিমান্ড খেটেছে সেই ভাইটা বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে আমার বাড়িতে এসে আমার বাড়ি ভেঙেছে আমার বাবাকে অসুস্থ করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমি আপনাদের সেই সন্তান আমি আপনাদের সেই ছোট ভাই আমি কি আপনাদের কাছে এইবার একটা ভোট কি ভিক্ষা চাইতে পারি শীতল বাজার এলাকাবাসী আমার বাজারের ব্যবসায়ী নেতৃবৃন্দ সবাইকে আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভালো থাকতে চাই আল্লাহ যেন আমাদের কবুল করেন ভালো রাখার মালিক কে আবার বিপদে ফালানোর মালিক কে সুতরাং আমরা সে আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ যেন আমাদের প্রিয় বাউফলকে ভালোর জন্য সবাই কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করে আমরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যেমন একটা নতুন বাংলাদেশ করেছি আমরা আগামী দিনে নির্বাচনে একটা নতুন বাউফল উপহার দেব ইনশাআল্লাহ সেখানে আমরা দলের ঊর্ধ্ব উঠে মতের ঊর্ধ্ব উঠে ধর্মের ঊর্ধ্ব উঠে আমরা একজন সব দক্ষ যোগ্য লোকের পক্ষ নিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো দক্ষ দেখে ইনশাল্লাহ আল্লাহ তালা যদি আমাদেরকে কবুল করেন আমি আশা করি বিগত সতেরো বছর নানান বিপদ আপদের মধ্যে থেকেও আমি সাড়ে চার বছর জেলখানায় থেকেছি বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি আমার তরুণ যুবকদের চাকরির ব্যাপারে আমি চেষ্টা করেছি আত্মকর্ম সংস্থানের চেষ্টা করেছি আমার মা বোনদের জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র সেলাই মেশিন উপহার দিয়ে তাদেরকে বেকারত্ব দূর করার চেষ্টা করেছি আমরা ইতিপূর্বে দেখেছেন আমাদের বাউফল কলেজ মাঠে আপনাদের প্রিয় সন্তানদের নিয়ে কৃতি ছাত্র সংবর্ধনা করে লাভ হয়েছে না হয় নাই আমাদের সন্তানরা উৎসাহিত হয়েছে না হয় নাই আমরা প্রীতি ফুটবল দিয়ে আমাদের তরুণ যুবকদেরকে মাদক থেকে অস্ত্র থেকে অশ্লীলতা বেহাপনা থেকে মুক্ত রাখার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি এই সমস্ত ভালো কাজে আমরা বিগত সতেরো বছর চেষ্টা করেছি এখনো করছি ভবিষ্যতে যদি এই কাজগুলো আমরা চালাই নিতে চাই সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কি আমরা পাবো ইনশাল্লাহ আপনাদের পাশে কি একটু আমরা দাঁড়ানোর জায়গা পাবো ইনশাল্লাহ আপনাদের সমর্থন দোয়াকে একটু আশা করতে পারবো ইনশাল্লাহ তেপ্পান্ন বছর তো বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আপনাদের মূল্যবান মত দিয়েছেন এবার যদি এই মাসুদ আপনাদের ছোট ভাইটা যে ভাইটা সাতষট্টি দিন রিমান্ড খেটেছে সেই ভাইটা বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে আমার বাড়িতে এসে আমার বাড়ি ভেঙেছে আমার বাবাকে অসুস্থ করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমি আপনাদের সেই সন্তান আমি আপনাদের সেই ছোট ভাই আমি কি আপনাদের কাছে এইবার একটা ভোট কি ভিক্ষা চাইতে পারি এটা ঘরে ঘরে পৌঁছাই দিতে পারবো আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা আধুনিক উন্নত মডেল বাউফাল আমরা উপহারদের অঙ্গীকার করছি তরুণ বেকার রাখবো না তরুণ শিক্ষিত কোন বেকার আমাদের বাউফলে থাকবে না আমরা আমাদের সেই জায়গা থেকে বলেছি আগামীতে কম সময়ের ব্যবধানে আমরা ইনশাল্লাহ আরো আকর্ষণীয় সুচ এমন দেব যে আমাদের বাউফলের শিক্ষিত তরুণ বেকার বলে কেউ ইনশাআল্লাহ থাকবে না ইনশাআল্লাহ আমরা কি আমরা এটা সবাই চাই ইনশাআল্লাহ আমরা রাস্তার জন্য কাজ করছি ব্রিজের জন্য কাজ করছি মসজিদের জন্য কাজ করছি আমরা আমাদের হিন্দু ধর্ম অবলম্বন ভাইদের উপর মন্দিরের জন্য কাজ করছি আমরা উযুখানা নির্মাণ করছে এই সিগদার বাজারে আমাকে বলা হয়েছে আমাদের এখানে বন্দর যে ব্যবস্থাপনা আছে বাজার এটাকে উন্নত করতে হবে ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি আমি আপনাদের সমর্থন দোয়া পেলে এটা অব্যাহত থাকলে এই বাজারকে একটা আধুনিক বাজার আমরা পরিণত করে দেব মানুষের বাজারবাসীর ব্যবসায়ী ভাইদের যে দাবি আছে ইনশাল্লাহ সেই দাবিও পূরণ হবে আমাকে তারা বলেছেন আমি আমরা ইতিমধ্যে বাউফল প্রশাসন প্রশাসন এবং আমার ব্যক্তিগত যেখানে যেখানে কথা বলার সুযোগ আছে আমি বাউফলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বাজারের ব্যাপারে কালাইয়া নুরানপুর বগা সহ কয়েকটি বাজারের ব্যাপারে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি আমরা আশা করি বাজারগুলোকে আমরা আজকে দেখেন বর্ষা হয়েছে হাটা যাচ্ছে না বর্ষা হয়েছে দাঁড়ানো যাচ্ছে না বাজার করা যাচ্ছে না আমরা কি পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়া সহযোগিতা কামনা করে যারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আমার কাছে আপনাদের কাছে থেকে আমাকে এই সময়টুকু দিয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদের সবাইকে উত্তম জাজা দান করুন সকালে বলুন আল্লাহ তালা আমাদের ভুল ত্রুটি হইলে মাফ করে দিন আপনারা কোন কষ্ট পেলে আমাদেরকে মাফ করে দিবেন আমরা সবাই মিলে আমাদের পুরো বাউফলটাকে একটা বাউফল পরিবার হিসেবে আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ আসুন আমরা প্রতি ঈমানী ভালো কাজে আমরা প্রতিযোগিতা করব ভালো কাজে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব কেউ কাউকে অসম্মান করব না কেউ কাউকে অশ্রদ্ধা করব না কেউ কারো প্রতি আমরা অসহনশীল হব না সবাই সবার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে একটা সুন্দর বাউফল গড়ার জন্য যদি আমরা চেষ্টা করে আপনাদের সবাই সহযোগিতা কি পাবে ইনশাআল্লাহ সবাইকে রাজি আছে আমরা ইনশাআল্লাহ আল্লাহ বিহাতগুলো কবুল করেন